বাংলাদেশে নির্বাচন মানেই পথে পথে ব্যানার, স্লোগান, মাইকিং আর বিশাল মিছিল, লাখ লাখ টাকা খরচ হয় শুধু পোস্টার আর শোডাউনে। কিন্তু দক্ষিণ কোরিয়ায় একটা পিকআপ ভ্যানে লাউড স্পিকার আর প্রার্থীর হাসি, এইটুকুই নির্বাচনী প্রচারণা। না আছে বড় বড় ব্যানার, না আছে শোডাউন। এখানে ভোটের সময় জীবন চলে একদম স্বাভাবিকভাবে। সুশৃঙ্খল লাইন, আধুনিক ভোটিং সিস্টেম, আর পুরোটা পরিচালিত হয় নিরপেক্ষভাবে। একটুও বিশৃঙ্খলা নেই। আমরা যদি চাই, আমরাও পারি। বদল আসুক আমাদের ভোটের সংস্কৃতিতে। নির্বাচনে অপচয় বন্ধ করা হোক, নির্বাচন হোক নিরপেক্ষ।